আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন। যে গত কদিন আগে যে মাইলস্টোন কলেজের উপরে একটি বিমান বিধ্বস্ত হয়ে যে বেশ কিছু ছেলে মেয়ে নিহত হয়েছে এবং বিভিন্ন হাসপাতালে এখনও চিকিৎসাধীন আছে। এর মধ্যে যারা এই দুর্ঘটনার শিকার হয়নি এরকম কিছু শিশু, তারা স্কুল কম্পাউন্ডে এসছে তারা দেখার জন্য। তাদের যে চেহারার মধ্যে যে একটা ভয়, একটা ভীতি, একটা উৎকণ্ঠা, এটা স্পষ্ট হয়েছে। প্রতি একটি ছবি দেখলাম, সেখানে দেখেছি তারা মনমরা হয়ে এই কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে। এর মধ্যে কিছু অভিভাবক আছে, তারা বলছেন যে আমাদের বাচ্চারা খুব ভয় সন্ত্রাসের মধ্যে আছে, ভীতির মধ্যে আছে। যে একজন বলছে যে আমার ছোট ভাইয়ের মনে রাজ্যের ভয় ঢুকে গেছে, মুখে শুধু একটাই কথা, আবার যদি আকাশ থেকে কিছু পড়ে। এই যে একটি বাচ্চার মধ্যে একটি ভয়, একটা উৎকণ্ঠা, এবং এই বাচ্চাদের এই উৎকণ্ঠা ভয় দূর করার জন্য আমাদের এখন তাদের সহানুভূতি দরকার, তাদের পাশে থাকা দরকার, তাদের সাহস সঞ্চার করা দরকার এবং তাদের মানসিক যে একটা ট্রিটমেন্ট সেটা দরকার। তাদের সাথে স্বপ্নের গল্প করতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে যে দুর্ঘটনাগুলো আছে, আসলে এটা যে জীবনের একটি অংশ, সেটা তাদের বোঝাতে হবে যে জীবন মানেই হলো ঘাত প্রতিঘাত, জীবন মানেই একদম ফুলেল রাস্তা নয়, এটা মানে কণ্টকাকীর্ণ, এটা উঁচু নিচু পাহাড় পর্বত, তারপরে কাঁটা থাকবে, পাথর থাকবে, কখনো সমতল থাকবে, এটাই জীবন। এই বাচ্চাদেরকে এটা বোঝাতে হবে। কারণ এই যারা এই দুর্ঘটনা দেখেছে, যে ছেলে মেয়েগুলো স্কুলের মধ্যে দেখেছে, তারা হঠাৎ করে ঘুমের মধ্যে আঁতকে উঠবে, এই ধরো ধরো ধরো, এই বাঁচলাম, এই বাঁচলাম, চিৎকার করে উঠবে। তারা কিছুদিন এই ট্রমাতে থাকবে এবং এটা আস্তে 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 কেটে যাবে। যখন স্কুল চলবে, বন্ধুবান্ধব যাবে, আবার খেলাধুলা করবে, হই হুল্লোড় করবে, টিচাররা ক্লাস নেবে, পরীক্ষা নেবে, টিচাররা তাদের সাথে মানে কথা বলবে, তাদের সাহস সঞ্চার করবে, একসময় এই সমস্যাটা কেটে যাবে। যে ক্যাম্পাসে প্রতিদিন সকালে যেরকম একটা পাখির মানে কলকাকলির মতো যেরকম একটা মুখর হয়ে ওঠে বন, তেমনি এই স্কুলটা এরকম মুখরিত হয়ে উঠত। বন্ধুরা হাত ধরাধরি করে স্কুলে ঢুকতো, স্কুলে ঢুকে আবার খুনসুটি করতো, দুষ্টামি করতো, তারপরে একটু দৌড়ঝাঁপ খেলাধুলা এগুলো করতো, কিংবা লেজারের পিরিয়ডে একটু দৌড়াদৌড়ি করতো। সেটা একটা স্তব্ধ হয়ে গেছে। তো স্বাভাবিক পর্যায়ে সেখানে ছেলে মেয়েদের সেই কলকাকলি নেই, একটা শোক এখন বয়ে চলছে। এই শোকটা কাটাতে একটু সময় লাগবে। তবে ডাক্তারদের একটা মানে বিশেষজ্ঞ যারা আছেন তাদের কথা হলো, একটি যুদ্ধ বিমান শুধু একটা ভবনই ভাঙেনি, ভেঙে দিয়েছে এখানকার শত শত ছেলে মেয়েদের মনটা। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু হতাশ হয়ে তো, নিরাশ হয়ে তো লাভ নেই। কারণ এই ছেলেগুলোর ভবিষ্যৎ আছে যারা বেঁচে আছে, আর যারা চলে গেছে তাদের জন্য আমাদের অনেক শোক, অনেক কান্না, অনেক তাদের জন্য আশীর্বাদ এবং তাদের রুহের প্রতি আমাদের অনেক মাগফিরাত কামনা করা হয়েছে। এবং আমরা যে যারা চলে গেছে এই পৃথিবীর মায়া ছেড়ে, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতিও আমরা সমবেদনা জানাই, তারাও যেন এই শোকটা কাটিয়ে উঠতে পারে। আর যারা আহত হয়েছে, এখনও চিকিৎসাধীন আছে, তারা সুস্থ হয়ে ফিরে আসুক। এর মধ্যে শুনেছি বেশ মানে ৮ জনের মতো পরিস্থিতি খুবই খারাপ, মানে ৩টা স্টেজে ওখানে হাসপাতালে বার্ন ইউনিটে আছে। সিঙ্গাপুর থেকেও চিকিৎসক এসেছেন, তারা পরামর্শ দিচ্ছেন, আমাদের যারা চিকিৎসক তারাও দিনরাত পরিশ্রম করছেন। আশা করি সব কিছু একসময় স্বাভাবিক হয়ে আসবে, এটাও বিস্তৃত হয়ে যায়। বাংলাদেশের ইতিহাসে এমন দুর্ঘটনা বহু ঘটেছে, বন্যায় হাজার হাজার মানুষ মারা গেছে, বিভিন্ন দুর্ঘটনায় মারা গেছে। গত বছরও একটি সরকার ১৪০০ ছেলে মেয়েকে হত্যা করেছে। এই সমস্ত শোকগুলো আমাদের বারবার জীবনে আসে এবং আমরা ভুলে যাই, কিন্তু সময় কিন্তু থেমে থাকে না। এই ছেলে মেয়েরা আবার মানে প্রাণ ফিরে পাবে, আবার স্কুলের পরিবেশ ফিরে পাবে, আবার শিক্ষকদের ফিরে পাবে, স্কুলের পড়ালেখা ফিরে পাবে, সব কিছুই ফিরে পাবে এবং তারা নতুন করে স্বপ্ন দেখবে। এবং একসময় এদের মধ্যে থেকে কেউ পাইলট হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে। সময় থেমে থাকে না, কিন্তু আমরা যে কোনো দুর্ঘটনায় যেন আমরা ভেঙে না পড়ি এবং যারা দুর্ঘটনার শিকার হন তাদেরকে সাহসী করে তুলতে হবে, কারণ জীবন মানেই এটি। কারণ কান্না করাই শুধু জীবন না, হাসাও জীবন, স্বপ্ন দেখাও জীবন, সামনের পথ পার হওয়াও একটা জীবন। তাই সামনের দিকে এগিয়ে যেতে হবে, সামনের সুন্দর পথকে রচনা করতে হবে, কারণ জীবনটা রেইনবোর মতো, রংধনুর মতো, এটাকে সাজাতে হবে। তাই যারা এখন বেঁচে পড়তে আছে, তাদের বাবা মা, তাদের প্রতিবেশী এবং স্কুলের শিক্ষক সবাই মিলে তাদেরকে আনন্দ ফুর্তিতে রাখা, তাদেরকে তাদের মনের ভয় ভীতিকে দূর করা, এটাই হলো আমাদের মূল কাজ। এই সন্তানগুলি আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে আমাদের জাতির সম্পদ। তারা সুন্দরভাবে বেড়ে উঠুক, সাহস নিয়ে বেড়ে উঠুক, সুন্দর মন নিয়ে বেড়ে উঠুক, ভয় উৎকণ্ঠা ভীতির ঊর্ধ্বে উঠে তারা সুস্থ মন মানসিকতা নিয়ে বেড়ে উঠুক, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ বন্ধুরা।